আমাদের সম্মানিত সভাপতি সাহেব এবং তার সহধর্মিণী আমাদের সম্মানিত সভাপতি সাহেব আমাদের এই বিদ্যালয়ের সামনে উপস্থিত হচ্ছে। সুন্দরভাবে আমাদের সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন। সম্মানিত সভাপতি সাহেব, আপনাকে আপনার মঞ্চে সম্মানিত আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমি বিনীতভাবে আরো অনুরোধ জানাচ্ছি ম্যাডামকে তার আসন গ্রহণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হোগলবাড়িয়ার কৃতি।
স্কাউট তালে বাজাই ধরে এক দুই।
ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি সাহেব এবং তার সহধর্মিণী এবং তার সন্তান, আমরা তাদেরকে অভিনন্দন আমরা হোগলবাড়ি গ্রামের পক্ষে এবং আমাদের মঠমোড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাকে জানাই রক্তিম শুভেচ্ছা। এবার।